নমস্কার, আমি অন্তর, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। হাজারো টেকনিশিয়ান জানেন না যে এই divider circuit কীভাবে কাজ করে থাকে, একটি মোবাইল ফোনের কোথায় ব্যবহার করা হয় এবং কী সেকশনে ব্যবহার হয়, কেন ব্যবহার করা হয়, সেটি হাজারো টেকনিশিয়ান জানে না, কিন্তু ভালো মানে কাজ করে আসতেছে, কোনো ফায়দা নাই। তো দেখেন, আমি এই বিষয় নিয়ে কথা বলবো। এখানে divider circuit হচ্ছে R1 এবং R2। এখানে দুইটি রেজিস্টারের মাধ্যমে একটি divider circuit working করে থাকে। একটা হবে হাই ভ্যালু রেজিস্টার, এখানে আপনার 100 কে বা 47 হতে পারে। এখানে আমি 47 কিলো ওহমস একটা রেজিস্টার দিয়েছি, আর এখানে একটি 47 ওহমসের একটা রেজিস্টার দিয়েছি। এটা হচ্ছে পুল আপ, এটা হচ্ছে পুল ডাউন। এই দুইটি, আর এর মধ্যে একটি সিগন্যাল যাবে সিপিইউতে, যেটা হচ্ছে আপনার পুল আপ। পুল আপকে ভোল্টেজ আছে 1.8, আর সিপিইউতে ভোল্টেজ যাচ্ছে আপনার 0.9। এই ক্যালকুলেশন হচ্ছে আপনার ভিতে ভোল্ট ইন্টু R2। এই যে R2 আপনার 47 ওহম, সেটাকে গুণ করে 84.6 আসছে। এখন এটাকে R1 এবং R2কে প্লাস করে 94 আসছে, 94। আর এখানে 84.6 ভাগ, এখানে যে আপনার এই যে এখানে যে মানটা আসলো, এটা এখানে প্লাস করে দিব, এখানে R1 R2, তো আসছে 0.9। এটি হচ্ছে ক্যালকুলেশন। হাজারো টেকনিশিয়ান জানে না, এটা কি ছোট্ট একটি ইস্যু। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।